আমাকে অ্যাকচুয়ালি লাইফে প্রথম যে ছেলেটা পছন্দ করতো, আমার তরফ থেকে কিছু ছিল না, বাট যে ছেলেটা আমাকে পছন্দ করতো তার নাম ছিল প্রীতম।
প্রীতমকে কেন পছন্দ করা হয়নি? কারণ আসলে আমার বাবা অনেক স্ট্রিক্ট ছিল, প্রীতমের পা ভেঙে দিত, তাই প্রীতমকে পছন্দ করা হয়নি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
এই ক্যারেক্টারে যেই প্রীতম, সেই ক্যারেক্টারে হচ্ছে কি মেয়ে হচ্ছে কি প্রীতমের পাগল, কিন্তু প্রীতম মনে হয় একটু গাছাড়া, তাই না? যেটা আসলে আমাদের রিয়েল লাইফে আমরা অনেক অপোজিট।
বাস্তব লাইফের আর আমার ক্যারেক্টারের প্রীতমের ডিফারেন্স এটাই যে ক্যারেক্টারে যে প্রীতম, সেই প্রীতম মনে হয় এখন সোসাইটির সব জায়গাতে আমরা দেখতে পাই, একটু প্লে বয়, একটু দুষ্টু, একটু মেয়েদের সাথে হুম হুম হুম, আর মেয়েটা হচ্ছে গিয়ে খুবই ইনোসেন্ট। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকে অনেক বেশি মানুষ রিলেট করতে পারবে। অ্যান্ড প্রীতম এই জায়গাটা এই জায়গাটা থেকেই ডিফারেন্ট যে বাস্তব লাইফে প্রীতম নীলার পিছে ঘুরেছিল, বাট ক্যারেক্টারে নীলা প্রীতমের পিছে ঘুরছে।